আপনার মেয়েটাকে দেখতে পাওয়া যায় ফুলপ্যান্ট পরতে ভালোবাসে, সবসময় ফুলপ্যান্ট পরে আসে, ক্যাপ পরে আছে, শার্ট পরতে ভালোবাসে। ওরে দুঃখিনী মা, ওরে দুঃখিনী বোন, তোমার কপাল পোড়া। আমার নাবি বললেন, যে মেয়েটা পুরুষের পোশাক পরে, প্যান্ট পরে, শার্ট পরে, ক্যাপ পরে, বোঝা যায় না এটা খালা না খালু, এটা ভাই না ভাবি। ছেলে পরে আছে, শার্ট প্যান্ট পরে আছে, মেয়ে ওই রকম পরে আছে। কলকাতাতে হেঁটে চলে যাচ্ছে একটা মহিলা, বোঝা যায় না এটা খালা না খালু। পিছন দিক থেকে আল্লাহর এক বান্দা বলছে, ভাই আমার, ভাই আমার, একটু টাইমটা বলেন, টাইমটা কত হলো, আমার ট্রেনের টাইম হয়ে গেল নাকি? আর যেমন এই সামনে পিছন দিকে মহিলাটা ঘুরেছে, দেখতে পাওয়া গেল এটা খালা। বোঝা যাচ্ছিল না এটা ছেলে আর না মেয়ে। আল্লাহর এক নিয়ামত এমন আছে, মহিলার বাপের ক্ষমতা নাই ওকে লুকাবে পারবে, লুকাতে পারবে? আমরা ওই খেয়ে খেয়ে মানুষ হয়ে আজ বক্তব্য দিচ্ছি এখানে, বুঝতে পেরেছেন? তিন, তাহলে এক নম্বরে হলো দায়ুস, জান্নাত পাবে না, লা ইয়াদখুলুনাল জান্নাতা। আমার আলেম এখানে বসে আছে, আলেমে দিন বসে আছেন। দুই, যেই নারীরা পুরুষের পোশাক পরতে চায়, পুরুষ হতে চায়, পারে না যাও পুরুষ হয়ে যায়, বুঝতে পেরেছেন? মনে মনে ভাবছে যে পুরুষ হয়ে যাব, কিন্তু পারে না। আজ তাসলিমা নাসরিন বলছে নারীরাকে বাড়ি থেকে বেরো, তোমাকে কে পিছন থেকে চুল রাখতে হবে, পাছা পর্যন্ত চুল রাখতে হবে না। স্বাধীনতা, দুনিয়াতে খাও দাও আরাম করো। হ্যাঁ, আর একটা কি কথা আছে, চলো। আপনার জানা আছে তাসলিমা নাসরিন, আজ ভারতবর্ষে আওয়াজ উঠেছে এসআইআর করতে হবে, এনআরসি করতে হবে। আমি বলবো, ওরে না, আমাদের প্রধানমন্ত্রী, মহামান্য প্রধানমন্ত্রী, আপনি বাংলাদেশিদেরকে তাড়িয়ে দিবেন। বলেন তো দেখি, আপনার পার্টি বলে যারা বাংলাদেশ থেকে এসেছে মুসলমান, তারাকে তাড়াতে হবে। যারা হিন্দু তারা শরণার্থী হিসাবে থেকে যাবে, তাদের নাগরিকত্ব দিতে হবে। মুসলমানকে পার পাবে না, তারাকে পাঠিয়ে দিতে হবে। ওরে বা, ওরে আমার সরকার, ওরে আমার প্রধানমন্ত্রী, আপনাকে বলি, বলেন তো দেখি, আপনি বাংলাদেশে খুঁজে কোথাও পাচ্ছেন, কোথাও পান না, কিন্তু আপনার পকেটে বাংলাদেশি যে বসে আছে, শুয়ে আছে শেখ হাসিনা, সে আবার কোন হিন্দু না মুসলমান, তাকে কেন তার আবার কোনো কথা হয় না? আপনার কি স্মরণে নাই তাসলিমা নাসরিন কত বছর থেকে আপনার ভারতে আরাম করতে আছে। বলেন তো দেখে তার ব্যাপারে একটা কথা কেন হয় না? তাসলিমা নাসরিন কোথায় এখন? কোথায়? ভারতবর্ষে। শেখ হাসিনা কোথায়? ভারতবর্ষে। আলহামদুলিল্লাহ শেখ হাসিনা আর বাংলাদেশে পা দিতে পারবে না। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। শেখ হাসিনা বড় বড় আলেমদের বলছিল, বেটা তুই এসে দেখ বাংলাদেশে, তোর সাহস কথা। আজহারিকে বললো সেদিন, তোর সাহস কত, তুই বাংলাদেশে পা রেখে দে। হাসিনা আমার মন জুড়ানো প্রাণ ঠান্ডা করা বক্তা দিলওয়ার হোসেন সাঈদীকে কত কষ্ট করে দুনিয়া থেকে চলে গেছেন। আজ তুমি তারা কি করেছো? আজ তুমি পা দাও বাংলাদেশে, ইনশাআল্লাহ তোমাকে ফাঁসি ছাড়া কোনো উপায় নেই। আমি বলছিলাম তাসলিমা নাসরিন তার মাত্র তিনটা স্বামী। কটা বললাম? তিনটা স্বামী। আপনি মোবাইলে নেটে বলবেন তাসলিমার কটা স্বামী, নামগুলো কি, কোন বছর থেকে কোন বছর কার সঙ্গে থেকেছে। আর সেই হলো নাকি সতী সাধবী নারী। নাউজুবিল্লাহি মিন জালিক। নামটা নিলে উজু করতে হবে। এত বদমাশ, এত খারাপ, এত জঘন্য নাম যে নামটা নিতে গেলে আপনাকে ওযু করতে হবে। ওযু মনে হচ্ছে যেন ভেঙে যাবে।